নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে Civic ভলেন্টিয়ারদের যে 20% Reservation দেওয়া হয়েছিল সেটা কি বাতিল হতে চলেছে? এই নিয়ে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যারা Civic পুলিশের চাকরি করে যে দাদা 20% যে Reservation রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে সেটা কি বাতিল হয়ে যাবে? এর কারণটা কি? এই প্রশ্নটা জিজ্ঞাসা করার কারণটা কি? কারণটা হচ্ছে গত 20 নভেম্বর যারা পুলিশের অ্যাসপিরেন্ট রয়েছে কিংবা পুলিশের চাকরি প্রার্থী রয়েছে তারা একটা বৃহত্তর আন্দোলন করেছিল। শিয়ালদা থেকে ধর্মতলা অব্দি পথযাত্রা করে তারা একটা বৃহত্তর আন্দোলন করেছিল এবং সেখানে একটা জিনিস তারা বারবার করে মেনশন করেছে, সে সিভিকদের যে Reservation সেটা পুরোপুরিভাবে বাতিল করা হোক, তাদেরকে কোনো রকম Reservation দেওয়া হবে না। তো তারপর থেকে Civic ভাইদের মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে যে তাহলে 20% যে Reservation রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে চলেছে। আদৌ কি তোমাদের Reservation বাতিল হতে চলেছে? যারা যারা Civic ভলেন্টিয়ার ভাইরা আমার ভিডিওটা দেখছো, পুরো ভিডিওটা দেখো, সম্পূর্ণ সঠিক তথ্য তোমাদের সঙ্গে প্রোভাইড করতে চলেছি। জাস্ট পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমরা কিন্তু পেয়ে যাবে এবং অথেন্টিক আপডেট পাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল বলে রাখি, গত 20 নভেম্বর যারা পুলিশের অ্যাসপিরেন্ট রয়েছে তারা একটা বৃহত্তর আন্দোলন করেছিল শিয়ালদা থেকে ধর্মতলা অব্দি। কিসের জন্য? দুটো জিনিসের জন্য মেনলি, তিনটে জিনিসই ধরে নাও। প্রথমত তাদের এক্সাম ডেট, মেন যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে WBP KP কনস্টেবলের এক্সাম রয়েছে, তার নোটিফিকেশন রিলিজ হয়ে যাওয়ার সত্ত্বেও এক বছর হয়ে গেল এক্সাম হচ্ছে না, তার জন্য কিন্তু তারা যাতে এক্সাম ডেট প্রকাশিত করে তার জন্য তারা আন্দোলনটা মেনলি করেছিল, প্রথম কারণ। দ্বিতীয় কারণ, Civic ভলেন্টিয়ারদের যে 20% Reservation সেটা প্রচুর পরিমাণে সরকারের তরফ থেকে Reservation দেওয়া হয়েছে, যার ফলে যারা অ্যাকচুয়ালি পুলিশ পরীক্ষার জন্য পড়াশোনা করছে তাদের কিন্তু যে কোটা সিট সংখ্যা সেটা কিন্তু কমে যাচ্ছে, তার জন্য কিন্তু তারা আন্দোলনটা করেছিল। তৃতীয়ত, স্বচ্ছভাবে যাতে পরীক্ষাটা হয় এবং একদম পুরো ক্লিয়ার ভাবে কোনো যাতে প্রশ্নপত্র ফাঁস না হয় তার জন্য কিন্তু তারা আন্দোলনটা করেছিল। এই তিনটি মেন জিনিসের জন্য আন্দোলনটা করেছিল। এবং একটা জিনিস তারা বেশি বেশি করে মেনশন করেছিল সেটা হচ্ছে Civic Reservation, কারণ সিট সংখ্যা অনেকটাই কিন্তু যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, OBC SC ST রয়েছে, তাদের সিট সংখ্যা কমে যাচ্ছে এবং সিভিকদের যারা রয়েছে তাদের সিট সংখ্যা বেড়ে যাচ্ছে, তার কারণে কিন্তু এই আন্দোলনটা করা হয়েছিল এবং এই জিনিসটা বেশি বেশি করে মেনশন করা হয়েছিল। তাহলে কি সিভিকদের Reservation কি এই যে আপকামিং এক্সাম গুলো আসতে চলেছে, যেখানে ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে মার্চ এপ্রিল 2024-এ, সেখানে কি সিভিকদের Reservation বাতিল করা হবে 20% থেকে? তো বলে রাখি না, সেটা একদমই না, তোমাদের কোনো রকম Reservation কিন্তু বাতিল হবে না, ঠিক আছে? এগুলো যেগুলো অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে এগুলোতে কোনো রকম ভাবেই তোমাদের Reservation কেউ বাতিল করতে পারবে না, ঠিক আছে? রাজ্য সরকার এটা দিয়েছে। হ্যাঁ, হতে পারে ভবিষ্যতে গিয়ে তোমাদের হয়তো এরপরে নোটিফিকেশনে হয়তো তোমরা এত Reservation নাও পেতে পারো, যদি ছাত্র ছেলে মেয়েরা আন্দোলন করে, ঠিক আছে, এমনও হতে পারে তোমাদের সিট সংখ্যা কমিয়ে দিতে পারে, এরকম একটা ই হতে পারে। বাট এইগুলো যেগুলো অলরেডি তোমরা ফর্ম ফিল আপ করে ফেলেছো, সেগুলো তো তোমাদের Reservation কেউ আটকাতে পারবে না। তোমরা যে রিজার্ভেশনটা পাচ্ছ সেটাই পাবে এবং 20%-এর Reservation রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু তোমরা পাবে। এই নিয়ে চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? তো এই নিয়ে টেনশন করার কিছু নেই। আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই নিয়ে টেনশন করার কিছু নেই, তোমাদের Reservation বাদ দেওয়া যাবে না যেগুলো অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ, তবে ঠিকই এতটি Reservation দেওয়া ঠিক না, কারণ যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু জবলেস, তাদেরকে জব দেওয়া উচিত। এবং এটাকে আমি পুরোপুরিভাবে এই আন্দোলনটাকে সমর্থন করেছি। 2020 নভেম্বর যে আন্দোলনটা হয়েছে সেটাকে আমি পুরোপুরিভাবে সমর্থন করেছি। এই নিয়ে হয়তো Civic ভাইয়েরা অনেকেই ক্ষিপ্ত হবে, বাট কিছু করার নেই, যারা অ্যাকচুয়ালি চাকরি প্রার্থী তারা চাকরিটা পাওয়ার যোগ্য, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।